দলীয় সভা সেরে বাড়ি ফেরার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের দুই সন্তানের, গুরুতর আহত পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সহ তার স্বামী। দলীয় সভা শেষে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় গুরুতর জখম সিমলাপাল পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ রিয়া লোহার। ঘটনাস্থলে মৃত ওই খাদ্য কর্মাধ্যক্ষের দুই সন্তান। ঘটনাটি ঘটেছে সিমলাপাল থানার কয়মা এলাকায়। পুলিশ ও দলীয় সূত্র জানা যায়, তৃণমূল নেত্রী তথা সিমলাপাল পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ রিয়া লোহার এদিন দুই সন্তানকে নিয়ে বাসে চড়ে দলের অন্যান্য কর্মীদের সাথে এক সভায় যোগ দিতে বাঁকুড়ায় গিয়েছিলেন। পরে সিমলাপাল থেকে রাত্রি প্রায় 8টা নাগাদ তার স্বামী ও দুই শিশু সন্তান সহ একটি বাইকে চেপে গ্রামের বাড়ি সিমলাপাল ভূতশহর রাজ্য সড়ক বেয়ে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে একটি ট্রাক বাইকটিকে ধাক্কা মারে। সাথে সাথে দুই শিশু সন্তানের ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে। আহত খাদ্য কর্মাধ্যক্ষ রিয়া লোহার ও তার স্বামীকে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন বলে জানা গেছে। অন্যদিকে ঘাতক ট্রাকটিকে আটক করার পাশাপাশি ওই মৃত দুই শিশুর দেহ শনিবার সকালের পর বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় ময়নাতদন্তের জন্য।
গতকাল রাত প্রায় 8টার সময় আমরা খবর পাই যে কয়মার মোড়ে একটা দুর্ঘটনা ঘটেছে। সেটা আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কালকে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থীর সভায় সভা সেরে যখন ফেরার পথে সিমলাপাল থেকে বাড়ি যাচ্ছিল, সেই সময় এই দুর্ঘটনাটা ঘটে। তারপরে আমরা সবাই সিমলাপাল ব্লক স্বাস্থ্যকেন্দ্রে যাই। হ্যাঁ,
বাইকে চড়ে কে কে যাচ্ছিল?
বাইকে চড়ে আমাদের কর্মাধ্যক্ষ, কর্মাধ্যক্ষর স্বামী, তার দুই, এক ছেলে এক মেয়ে, হ্যাঁ, ওইখানেই স্পটে মারা যায়। সে বাচ্চা, দুটো বাচ্চা এবং তাদের বাকি চারজনকে এখানে সিমলাপাল হসপিটালে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে এখানে ডাক্তারবাবু তারা দুই ছেলেকে মৃত বলে ঘোষণা করে এবং এদেরকে বাঁকুড়া মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। এখন চিকিৎসাধীন।
কিসে কিসে ধাক্কাটা কিসে মেরেছিল?
এক লরির সাথে একটু মোটরসাইকেলের একটা ঘটনাটা ঘটে।
মানে বাইকে চড়ে তারা সিমলাপাল থেকে বাড়ি ফিরছিল নাকি?
হ্যাঁ, বাইকে চড়ে সিমলাপাল থেকে বাড়ির দিকে যাচ্ছিল।
আর তারপর এই ঘটনাটা ঘটে?
হ্যাঁ, তারপরেই ঘটনাটা ঘটে।
মানে ঘটনাস্থলে কি তার ওই দুই সন্তান মারা যায়?
হ্যাঁ, ঘটনাস্থলেই মারা যায়।
আপনার নাম?
আমার নাম দেবাশিস গুলি। আমি সিমলাপাল পঞ্চায়েত সমিতির স্বাস্থ্যের কর্মাধ্যক্ষ।